একদিনের মধ্যে যদি মূল্য তালিকা না দিতে পারেন আর বানানো লাগবে না। সেই লাইসেন্স অনুযায়ী এই যে গ্যাস আর তেল কি এক জায়গায় রাখা যায়?
না, ওইটা ওইখানে নিয়ে ওটা আলাদাই রাখছি।
হ্যাঁ, তাহলে একসাথে রেখেছেন কেন? আপনারা নিজে মরবেন, আরো 20 জন নিয়ে মরবেন। আপনাদের সেরকম চিন্তা ভাবনা।
তেল এবং গ্যাস, এবং এটা তাদের বিস্ফোরক লাইসেন্সেও এটা লেখা থাকে যে এই দাহ্য পদার্থগুলো এটা সেগ্রিগেট করে রাখতে হবে। তো এটা তারা জানে, কিন্তু তারা এটা মানে না বা সচেতন হচ্ছে না। তো আমরা আমাদের ভোক্তা অধিকারের পক্ষ থেকে সবসময় সচেতন করি, সাথে সাথে ল এনফোর্সও করি। প্রায় 12 বছর পুরাতন, এখনো তারা দিচ্ছেন না। তো আমরা সেখানে আইনভাবে তাদেরকে সতর্কমূলক 5,000 টাকা জরিমানা আরোপ আদায় করা হয়েছে।
ঠিক আছে। তেলেরটা আমাদের আছে, বুঝছেন?
অফিসে যাবে, মানুষ এখান দিয়ে কিনবে না?
দুইটাই আমাদের।
এতগুলো গ্যাস আপনার দোকানে বয়স করেন কত থেকে? গ্যাস বিক্রি করেন কত? তাহলে এখনো মূল্য তালিকা
তোরা ভিতরে গে, সবগুলো ভিতরে কি?
গ্যাস বিক্রি করেন কত বছর ধরে? এইটা বলেন। হ্যাঁ? এক যুগের মধ্যে যদি মূল্য তালিকা না দিতে পারেন, আর বানানো লাগবে না। আর এইখানে আপনি এতগুলো খালি গ্যাস রাখতে পারবেন না।
সরাই ফেলবো, এটা আমাদের গ্যাস আসবে তো, ওই জন্য বের করে রাখছি।
ঠান্ডায় রাখেন, ঠান্ডায়, ঠান্ডার মধ্যে।
খালি সিলিন্ডার, খালি সিলিন্ডারের মধ্যে গ্যাস থাকে। এখানে দাঁড়ানো যাচ্ছে না।
একটু থাকতে পারে, বুঝছো? একটু
এখানে গন্ধ হচ্ছে গ্যাস। ওনাদের জন্য, ওনাদের তো আর জরিমানা না, ওনাদের জন্য সমস্যা। যারা
গন্ধ বেরিয়ে গেছে।
যারা চালায় দোকান, তাদের সমস্যা। ওনাকে তো সম্মানীয় ব্যক্তি ছিলেন। মূল্য তালিকা জানাতে কোনো কষ্ট নাই, আপনারা সেটা করবেন না। আপনি কি কি গ্যাস আছে?
না গেলে দাঁড়াবি না যাবি?
ক্রয় মূল্য বুঝো, যেটা কিনছো ওইটা, এই দামে কিনছো ওইটা, ওইটা মেমোটা দিয়ে দাও।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
তাহলে 1380 টাকা। ওরা হচ্ছে 50 টাকা, ভালো তো, মানে ওদের তো ইয়ে।
70 টাকা লাগছে, অনেক ভালোই তো লাগছে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে
আমরা বিক্রি করি 1340 টাকা, 50 টাকা এরকম বিক্রি করি।
1300, 1400।
বেচলেও লাভ।
30 টাকা 40 টাকা লাভ থাকলে হয় একটা গ্যাসে।
কারণ রিক্সা ভাড়া 30 টাকা, সেটা তো অ্যাড করবে আলাদা, সেটা সমস্যা নাই।
ক্যারিং কস্ট আলাদা হয়। রসুন দাম কত দিচ্ছে আবার?
তো এই এখন কিন্তু সমস্যা নাই গ্যাস এই যে
ও না না নাই।
এখন কিন্তু দামের মধ্যে বিক্রি করতে পারতেছেন, আপনাদের লাভও কিন্তু থাকতেছে, কমেও পারতেছেন, কিন্তু সেই মূল্য তালিকা দিতে হবে।
আমাদের আচ্ছা অবশ্যই অবশ্যই দিয়ে দেবো স্যার।
এখনো দেওয়া 10 বছর 12 বছর হয়ে গেছে, এখন মূল্য তালিকা দেওয়া, তাহলে কত হলো?
কি দেবো স্যার?
এত বড় দোকান, হ্যাঁ?
যাক স্যার, নেক্সট আর ওইরকমই হবে না, সমস্যা নেই।
বানাতে দিছেন, 12 বছর ধরে বানাচ্ছে,
আরে দেয় নাই, মিথ্যে কথা।
ওটা দেওয়ার ইচ্ছা থাকলে তো 2 ঘন্টার মধ্যে হয়ে যায়।
12 বছর ধরে বানাচ্ছে, 12 বছর ধরে গ্যাস বিক্রি করে, বানাচ্ছে মূল্য তালিকা 12 বছর ধরে।
আর হবে না স্যার।
এই শুনেন, আপনাকে সতর্কতামূলকভাবে 5,000 টাকা জরিমানা আরোপ করা হলো, পরিশোধের ব্যবস্থা করেন।
কত 5000?
হ্যাঁ, আর ওই গ্যাস সামনে রাখবেন না, ভিতরে দোকান, আপনাদের অনেক জায়গা আছে, আপনাদের গ্যাস সামনে রাখার দরকার হয় না।
ম্যাম জি ম্যাম, ওকে ওকে। এগুলো তো খালি সিলিন্ডার আমরা সরাই ফেলবো আজকে।
একটা গ্যাস ব্লাস্ট হলে শুধুমাত্র
খালি সিলিন্ডারের মধ্যেও
এই বসার ভাই, লাইটটা বন্ধ করে পিছনে যাও।
আপনার ক্ষতি হবে না, এখানে এলাকাবাসীরও ক্ষতি হতে পারে।
তোরা কি কইছিস? না বাদ দাও, বাদ দাও। আমরা সরাই ফেলবো না আজকে, এগুলো সব আলাদা করে ফেলবো।
এই যে গত 2 দিন আগের মনে হয় ঘটনা, এই যে কুমিল্লার খুব সম্ভবত একটা
ওই স্যার গ্যাসগুলো তো স্যার। জি স্যার।
স্যার কি করবো এটা?
জায়গায় তেলের দোকানে আগুন লাগছে, সেই ভদ্রলোক গ্যাস বাষ্প আনতে যেয়ে তার মৃত্যু হয়েছে ওখানে। আপনি এরপরও কি আপনাদের একটু চিন্তা ভাবনা হয় না?
আরেকটা জিনিস স্যার, ওইটা তো ওই যে সিলিন্ডার মধ্যে গ্যাস বাইর হয়, ওগুলো তো স্যার আমাদের না, এগুলো তো সরকার থেকে, সরকার তো দিচ্ছে করি, গভর্নমেন্ট তো নতুন থেকে আমাদেরকে দিচ্ছে না, সেই কারণে তো ওগুলো আমাদের থেকে তো স্যার এগুলো আমরা তো আনতেছি না।
সরকারি গভর্নমেন্টের।
ওই যে গ্যাস।
গ্যাসের দোকান, আমরা গ্যাসের যে দোকানগুলো পাইকারি বা খুচরা, সেখানে মূল্য তালিকা টানানো বাধ্যতামূলক। কারণ গ্যাস এটা একটা সার্ভিস, এটার মূল্য তালিকা তাদের দোকানে অবশ্যই প্রদর্শন করতে হবে। গ্যাস সরকার এখন সরকার কর্তৃক নির্ধারিত মূল্য 1450, এই 1450-এর বেশি তারা নিতে পারবে না, কিন্তু সেটা প্রদর্শন করতে হবে।
তেল গ্যাস একসাথে বেচতেছে, বুঝছো?
এটা প্রদর্শন করার না করার কারণে এক একটি দোকান।
নিরাপত্তা।